খুলনা জেলা বিএনপির সদস্য সচিব SM Monirul Hasan Bappi বাদী হয়ে খুলনার সদ্য সাবেক জেলার জেল সুপার ও ফার্মাসিস্টকে আসামি করে মামলা দায়ের করেছেন। খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অতিরিক্ত মুখ্য মহানগর হাকিমের আদালত খুলনার বিচারক মোহাম্মদ আনিসুর রহমান মামলাটি গ্রহণ করেছেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের ডিবি ডিসিকে তদন্তভার দিয়েছেন আদালত। 22 সেপ্টেম্বর মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। আসামিরা হলেন সদ্য সাবেক খুলনার জেলার এজি মাহমুদ, সাবেক জেল সুপার রফিকুল ইসলাম কাদের ও ফার্মাসিস্ট আতাউর রহমান পারভেজ। গত 3 মে বিকেল 3টার দিকে খুলনা জেলা কারাগারে হৃদরোগে আক্রান্ত হলে চিকিৎসার সুযোগ দেননি আসামিকে। বরং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ আনা হয়। গত 7 জানুয়ারি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিহিংসার মামলায় জামিন না মঞ্জুর করে বিএনপি নেতা মনিরুল হাসান বাপ্পিকে জেল হাজতে প্রেরণ করা হয়েছিল।
আমি জেলখানা থাকা অবস্থায় হার্ট অ্যাটাক করি। হার্ট অ্যাটাক করলে আমি জেলার এবং সুপারকে অনুনয় বিনয় করি যে আমাকে একটু ট্রিটমেন্ট করার জন্য। আমি তখন আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, মৃত্যু যন্ত্রণায় ভুগছিলাম, তবু ওনারা আমাকে ট্রিটমেন্ট দেয়নি এবং বারবার কটূক্তি করেছি কেন আমি জাতীয়তাবাদী দল বিএনপি করি এবং আমার নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া সম্পর্কে অশ্লীল কথাবার্তা বলেছে, চোর সম্বোধন দিয়ে আজে বাজে কথা বলেছে, কেন বিএনপি করি, তোর জেলখানায় মৃত্যু হওয়া উচিত বলে এবং জেলখানায় মৃত্যু হলে তোর লাশ তখন পাঠাবো, আর এর আগে তোর কোনো ট্রিটমেন্ট হবে না, এই বলে আমাকে করে শাসায় এবং আমাকে কোনো ট্রিটমেন্ট দেয়নি। আমি তিনজনের বিরুদ্ধে মামলা করেছি, সাবেক জেলার এবং সুপার, জেল সুপার এবং ফার্মাসিস্ট, এই তিনজনের বিরুদ্ধে আমি মামলা করেছি। আমি ন্যায় বিচার আশা করি।